ভাবুন তো, একটা ভেড়ার শরীরে এত লোম জমেছে যে তার ওজন দাঁড়িয়েছে প্রায় চল্লিশ কেজি। হাঁটতে কষ্ট, দাঁড়াতে কষ্ট, এমনকি খেতেও কষ্ট হচ্ছিল তার। অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু এটাই বাস্তব ঘটনা। এই ঘটনায় প্রমাণ করে ভেড়ার লোম কাটা কেবল ব্যবসা নয়, বরং তাদের জীবনের জন্য অপরিহার্য। প্রাকৃতিকভাবে বুনো ভেড়ার লোম সময়ের সাথে ঝরে যায়, কিন্তু গৃহপালিত ভেড়া শরীরে লোম জমতে থাকে। বছরকে বছর জমে গিয়ে হয়ে ওঠে ভারী বোঝা। ফলাফল, চলাফেরায় কঠিন হয়, শরীরের তাপমাত্রা বেড়ে যায়, গরমে হিট স্ট্রোকের ঝুঁকি তৈরি হয়। আবার আর্দ্রতায় জন্ম নেয় ব্যাকটেরিয়া, ছত্রাক আর পোকামাকড়। এক কথায় জীবন হয়ে ওঠে দুর্বিষহ। কিন্তু সমাধানটা খুবই সহজ, নিয়মিত লোম কাটা। এতে ভেড়া সুস্থ থাকে, হালকা হয় আর খামারিরাও পান ভালো উৎপাদন। শুধু স্বাস্থ্যই নয়, অর্থনৈতিক ক্ষেত্রেও এর গুরুত্বপূর্ণ বিশাল। ভেড়ার উল আজ আন্তর্জাতিক বাজারে দারুণ চাহিদা সম্পন্ন। জামা, সোয়েটার, কম্বল, কত কিছুই না তৈরি হয় এই উল থেকে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড আর চীন প্রতি বছর কোটি কোটি ডলার উল রপ্তানি করে। তবে লোম কাটতে হবে যত্ন নিয়ে। আধুনিক ইলেকট্রনিক শেভার দিয়ে কয়েক মিনিটেই নিরাপদে লোম কাটা সম্ভব। তবে অভিজ্ঞ হাতে করতে হবে, যেন ভেড়ার কোনো ক্ষতি না হয়। সবশেষে বলা যায়, ভেড়ার লোম কাটা কেবল কৃষিকাজই নয়, এটি পশুর স্বাস্থ্য রক্ষাই নয়, খামারির অর্থনৈতিক আর পুরো বিশ্বের উল শিল্পের সাথে জড়িত এক অপরিহার্য প্রক্রিয়া। এখন বলুন তো, আপনার মতে ভেড়ার লোম কাটা সবচেয়ে জরুরি কেন? স্বাস্থ্যের জন্য নাকি অর্থনৈতিকের জন্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে।